আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যাদের স্মৃতিশক্তি কম রয়েছে, অর্থাৎ যারা মেমোরি লস রয়েছেন এবং যারা দ্রুত বীর্যপাতে যে ওষুধ খেয়েছেন, যেমন এস এস আর আই অর্থাৎ সিলেক্টিভ সেরোটোনিন রিঅ্যাক্টিভ ইনহিবিটর, যেমন sertraline hydrochloride, dapoxetine, paroxetine, clozapine hydrochloride, escitalopram, এই ওষুধগুলো যারা খেয়েছেন, খাওয়ার ফলে যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যাটা তৈরি হয়েছে এবং যাদের কানে বুবো শব্দ রয়েছে এবং যারা মনোযোগহীনতায় রয়েছেন, অর্থাৎ ঠিকমতো মনোযোগ দিতে পারতেছে না, তাদের এই সমস্যাটাকে দূর করার জন্য বর্তমানে বাজারে যে ওষুধটি রয়েছে সে ওষুধটির নাম বিলোবা। এবং এই বিলোবা ক্যাপসুল আকারে পাওয়া যায় এবং বিলোবা কোম্পানির একটি ব্র্যান্ড নেম, যদি এটার জেনেটিক নাম দেখি সেটি হবে গিঙ্কো বিলোবা। এবং এই গিঙ্কো বিলোবা বা বিলোবাটা সাধারণত ষাট মিলিগ্রাম এবং একশো বিশ মিলিগ্রাম আকারে পাওয়া যায়। এখন যদি দেখি যে এই বিলোবা বা গিঙ্কো বিলোবা ওষুধটি কি কি কাজ করে বা যেসব কারণে আমরা এটাকে খাবো, অর্থাৎ এটাকে ইন্ডিকেশন বা নির্দেশনা যদি দেখি, প্রাথমিক যে ব্যবহারটা রয়েছে সেটা মস্তিষ্কের ঘাটতিজনিত যে সমস্যা, তার মধ্যে রয়েছে এলজিমার বা এবং হচ্ছে স্মৃতিভ্রম রোগের কারণে সৃষ্ট আপনার স্মৃতিশক্তি হ্রাস, যাদের হতাশা, মনোযোগহীনতা এবং স্মৃতিহীনতা রয়েছে তারা এটাকে খেতে পারবেন। মাথা ঘোরা এবং কানে বুবো শব্দ অনুভূত যা ভাস্কুলার বা ইনভলিউশন অরিজিন থেকে উৎপন্ন যে সমস্যা রয়েছে সেটা, এবং পেরিফেরাল ভাস্কুলার রোগ যেমন ধমনী শুরু হয়ে যাওয়ার রোগে, যেমন যেটা স্টেজ টু আক্রান্তদের যে ব্যথাহীনভাবে হাঁটার দ্রুত বৃদ্ধিতে যা নির্ণয় করার জন্য ফন্টেন রেজিমেন্টের মাধ্যমে এটা, এবং নির্দিষ্ট দূরত্বে হাঁটার ব্যায়ামের সাথে দৈহিক যে থেরাপিউটিক হিসাবের উপর ভিত্তি করে কিন্তু এটাকে ব্যবহার করা যায়, অর্থাৎ এটাকে খাওয়া যায়। অন্যান্য উল্লেখযোগ্য ব্যবহার যেমন তীব্র মধ্যকর্ণের যে বধিরতা রয়েছে, তাছাড়া হচ্ছে এস এস আই অর্থাৎ সিরোটোনিন সিলেক্টিভ ইনহিবিটর, যেমন এসিটালোপ্রাম বলেছিলাম, sertraline hydrochloride, dapoxetine, paroxetine, clozapine hydrochloride ওষুধের খাওয়ারজনিত যে যৌন অক্ষমতা রয়েছে বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে সেটার ক্ষেত্রে, এবং যাদের দেহে অক্সিজেনের ঘাটতি অবস্থা রয়েছে সেটাকে প্রতিরোধ করার জন্য সাধারণত এই বিলোবা বা গিঙ্কো বিলোবা ওষুধটিকে ব্যবহার করা হয়। যদি এই গিঙ্কো বিলোবা বা বিলোবা ওষুধের একটু বিবরণ দেখি, অর্থাৎ ওষুধটার প্রাকৃতিক যে বিবরণ রয়েছে সেটা কীরকম। বিলোবা পৃথিবীর অন্যতম প্রাচীনতম যে বৃক্ষের একটি, যা পঁচিশ কোটি বছরের অধিক সময় পর্যন্ত এই উদ্ভিদটি সাধারণত কি জীবিত থাকে এবং এটা একশো বছরেরও বেশি সময় ধরে হার্বাল ওষুধ হিসাবে ব্যবহার হয়ে আসছে। সাধারণত মস্তিষ্কের কার্যকারিতার অল্প মাত্রায় ঘাটতি, যেমন বয়স বাড়ার সাথে সাথে যেমনটা ঘটে থাকে, যেমন যে সকল ক্ষেত্রে গিঙ্কো বিলোবা একটি ভালো প্রতিকার হিসাবে কাজ করে থাকে। এটি মনোযোগের উন্নতি ঘটানোর সাথে সাথে স্বল্প মাত্রার যে মেধাশক্তির হ্রাস রয়েছে সে রোধও কিন্তু এবং মস্তিষ্কের দমনী পথ যদি বন্ধ হয়ে যায় তার জন্য কিন্তু এটাকে ব্যবহার করে। এটি একই সাথে গুম গুম বা কানে ঝিঝি শব্দ, মাথা ব্যথা এবং উদ্বেগ দ্বারা সংগঠিত যে মানসিক উচ্চ সংবেদনশীলতার রোধও কিন্তু এটাকে ব্যবহার করা হয়। যদি একটু ফার্মাকোলজি দেখি বা কিভাবে কাজ করে, গিঙ্কো বিলোবা বা বিলোবা ওষুধটি অনুচিকার কে যে প্লাটিলেট অ্যাক্টিভেটিং ফ্যাক্টর যেটা রয়েছে পিএএফ এর সাথে যুক্ত থাকে এবং বিরত রেখে অনুচিকার সময়ের একীভূত প্রক্রিয়া এবং রক্তের যে বর্তমান তারল্যটাকে দমন করে এবং এটি থ্রম্বোসিসটাকে কমিয়ে দেয়। ডিমনেশিয়াতে এটি চেতনা, কার্যগত স্মৃতি এবং স্বল্প মেয়াদী ভিজুয়াল মেমোরি সেরেব্রাল অপ্রতুলতা রয়েছে, যাদের সেরেব্রালটা সেরেব্রালটা কম কাজ করে এবং স্বল্প মেয়াদী স্মৃতিশক্তি, ডিমনেশিয়াতে সামাজিকরণ, মনোযোগ এবং মনোনিবেশের টিটেনাস ইত্যাদির উন্নতি ঘটায়, অর্থাৎ কানে যে বহু শব্দ রয়েছে তার উন্নতি ঘটাতে পারে। এছাড়াও ষাট বছরের নিচে বয়স্কদের এডিএল যে স্কোর রয়েছে তার এবং অন্যান্য বয়স্কদের ক্ষেত্রে মুড, ঘুম ইত্যাদির অবস্থার কিন্তু উন্নতি ঘটাতে পারে। যদি মাত্রা বা সেবনবিধি বা খাবারের নিয়ম বলি, অর্থাৎ এই ওষুধটিকে কিভাবে খাবো বিলোবা বা গিঙ্কো বিলোবাকে। গিঙ্কো বিলোবা বিলোবা বা বিলোবা ষাট মিলিগ্রাম যেটা দৈনিক এক থেকে দুটি ক্যাপসুল অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, এবং একশো বিশ মিলিগ্রামের যে ক্যাপসুল রয়েছে সেটা এক থেকে দুটি ক্যাপসুল দিনে দৈনিক অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু এটাকে খাওয়া যাবে। প্রতি নির্দেশনা বা প্রতি অর্থাৎ কন্ট্রাইন্ডিকেশন, কারা এটাকে খেতে পারবেন না। যে সকল রোগীর রক্ত জমাট বাঁধার বিরোধী ওষুধ বা অ্যান্টিপ্লেটলেট ওষুধ খান, যেমন ওয়ারফারিন, হেপারিন, অ্যাসপিরিন গ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে গিঙ্কো বিলোবা বা বিলোবা সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। যাদের রক্তক্ষরণ যদি সমস্যা রয়েছে এমন দীর্ঘ ব্যবহার অর্থাৎ ছয় থেকে বারো মাসের উচিত নয়। এটি ইলেকটিভ সার্জারির পূর্ব ব্যবহার করা উচিত নয়। যে সকল রোগীদের ইন্ট্রাক্রেনিয়াল রক্তক্ষরণের সম্ভাবনা রয়েছে তাদের এটি ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্ট বা অ্যাডভার্স ইফেক্ট কি হতে পারে?
ওষুধটি সঠিক মাত্রায় প্রয়োগে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া পরিকল্পিত হয় না। এক দশ হাজারেরও বেশি রোগীর মাধ্যমে পরিচালিত একটি ক্লিনিক্যাল গবেষণায় দেখা গেছে যে বিলোবা নির্যাসের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, যেমন মাথা ব্যথা, ঝাপসা দৃষ্টি, অস্থিরতা, পাকস্থলীর সমস্যা, রক্তক্ষরণ ও চামড়ার অ্যালার্জি, এ ধরনের অল্প কয়েকটি ঘটনা সাধারণত জানা গিয়েছে। প্রযোজ্য মাত্রার অতিরিক্ত ওষুধ গ্রহণের ফলে আপনার ডায়রিয়া, বমি বমি বা বমি, অস্থিরতা অথবা দুর্বলতাটাকে কিন্তু দেখা দিতে পারে। স্তন্যদানকালে এবং গর্ভ অবস্থায়, গর্ভকালীন এবং বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সময় গিঙ্কো বিলোবা বা বিলোবা ওষুধটি ব্যবহারের ক্ষেত্রে কোনো প্রকার বাধা আছে কিনা সে বিষয়টি এখনো পর্যন্ত জানা যায়নি, অর্থাৎ সেটা অজানাই রয়ে গেছে। বিশেষ ক্ষেত্রে ব্যবহার, সাধারণত বারো বছরের কম বয়সী বয়সী শিশুদের ক্ষেত্রে গিঙ্কো বিলোবা বা বিলোবা ওষুধটি নির্দেশিত নয়, অর্থাৎ এইসব ওষুধটি দেওয়া যাবে না। থেরাপিউটিক ক্লাস, এটি হার্বাল এবং ন্যাচারাল সিউটিক্যাল একটি ওষুধ, অর্থাৎ এই ওষুধটিকে আমরা প্রাকৃতিক ওষুধ হিসেবেও বিবেচনা করতে পারি। সংরক্ষণ, সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। আলো এবং আর্দ্রতা থেকে দূরে, অর্থাৎ সরাসরি সূর্যের আলো থেকে দূরে, শুষ্ক ঠান্ডা স্থানে এবং তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ওষুধটিকে রাখতে হবে। তাহলে এই ছিল যে বিলোবা গিঙ্কো বিলোবা ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ ওষুধটি কি কি কাজ করে থাকে এবং ওষুধটি সাধারণ পরিচিত কি, অর্থাৎ কিভাবে ওষুধটি আমরা ব্যবহার করে আসছি এবং ওষুধটি কিভাবে কাজ করে বা ফার্মাকোলজি, ওষুধটি খাবারের নিয়ম, কারা এই ওষুধটিকে খেতে পারবেন না এবং পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাডভার্স ইফেক্ট কী হতে পারে, সাইড এফেক্ট কী হতে পারে, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এবং বিশেষ ক্ষেত্রে ব্যবহার, অর্থাৎ কত বছরের নিচে শিশুরা এটাকে খেতে পারবে না, থেরাপিউটিক ক্লাস এবং সংরক্ষণ, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।